আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে নয় নম্বর অঙ্ক দিয়ে। নয় নম্বর অঙ্কে বলা ছিল আপনার মোবাইল ফোনের মাসিক বিল এসেছে চারশো বিশ টাকা। যদি এক বছর পর দশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং আরও ছয় মাস পর বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে আঠারো মাস পর আপনার বিল কত হবে? তো এখানে আমাদের বলা হচ্ছে যে বিল আসছে চারশো বিশ টাকা, তো এক বছর পর দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে আমরা বলতে পারবো হচ্ছে এক বছর পর দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে বিল হয় এই চারশো বিশ টাকার একশো দশ পার্সেন্ট হবে। একশো দশ পার্সেন্ট মানে হচ্ছে একশো দশ বাই একশো দ্বারা গুণ করব, এটা করলে আসবে হচ্ছে চারশো বাষট্টি টাকা। তো চারশো বাষট্টি টাকা হবে হচ্ছে আমার এক বছর পরের বিল। এখন বলা হচ্ছে আরও ছয় মাস পর, তাহলে আরও ছয় মাস পর আরও ছয় মাস পর যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, অর্থাৎ আরও ছয় মাস পর বিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে বিল হবে, আগে ছিল হচ্ছে চারশো বাষট্টি, এর সাথে যোগ হবে হচ্ছে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট মানে হচ্ছে একশো বিশ পার্সেন্ট হয়ে যাবে তখন। এইটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে পাঁচশো চুয়ান্ন টাকা চল্লিশ পয়সা। এই পাঁচশো চুয়ান্ন টাকা চল্লিশ পয়সা হবে হচ্ছে আরও ছয় মাস, অর্থাৎ এক বছর ছয় মাস পরের বিল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার দশ। নাম্বার দশে বলা আছে চতুর্ভুজের চার কোণের অনুপাত এক অনুপাত দুই অনুপাত দুই অনুপাত তিন হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? তো এখানে চতুর্ভুজের চার কোণের অনুপাত এক অনুপাত দুই অনুপাত দুই অনুপাত তিন দেওয়া আছে, আর আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। আর জিজ্ঞাসা করা হচ্ছে বৃহত্তম কোণের পরিমাণ কত। তো বৃহত্তম কোণ হচ্ছে এখানে তিনের অনুপাতে যেটা আসবে সেটা। তো এখানে আমাদের বৃহত্তম কোণ যদি আমরা বের করি, এটা হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত আর এক হচ্ছে আট, আট ভাগের তিন ইন্টু আসবে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এইটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে হচ্ছে বৃহত্তম কোণের মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার এগারো। নাম্বার এগারোতে বলা আছে x square minus three x plus one equal zero হলে x square minus one by x স্কোয়ারের মান কত?
তো এখানে যদি আমরা করি, এখানে আমরা যেটা করতে পারবো x square plus one equals লিখতে পারবো হচ্ছে থ্রি এক্স, বা এই এক্সটা এখন ভাগ করে নিয়ে আসবো x square plus one by x equals হবে হচ্ছে থ্রি, বা x plus one by x equals আসবে হচ্ছে থ্রি। এখানে দেখেন আমাদের মান বের করতে হবে হচ্ছে x square minus one by x square. তাহলে এটা সূত্র অনুযায়ী x plus one by x, x minus one by x, অর্থাৎ a plus b into a minus b. তো আমরা এখানে মান পাই হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের, তাহলে x minus one by এক্সের মান বের করতে হবে। তো আমরা সূত্র অনুযায়ী জানবো x minus one by x whole square equals হচ্ছে x plus one by x whole square minus four x one by x. তো এখানে যদি আমরা মান বসাই তাহলে আসবে হচ্ছে থ্রি স্কোয়ার মাইনাস ফোর আসবে হচ্ছে নাইন মাইনাস ফোর ইকুয়ালস আসবে হচ্ছে ফাইভ। অতএব x minus one by x equals আসবে হচ্ছে উভয় পক্ষে বর্গমূল করলে রুট ফাইভ। এখন আমরা মান বসাবো, মান বসালে এখানে আসবে হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে থ্রি আর এটার মান হচ্ছে রুট ফাইভ। তাহলে উত্তর আসবে হচ্ছে থ্রি রুট ফাইভ। এই থ্রি রুট ফাইভ হবে হচ্ছে নির্ণেয় মান, এটাই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর বারো, বারোতে বলা আছে উৎপাদককে বিশ্লেষণ করুন x square minus y square plus two y minus one. এটাকে করলে আমরা পাবো হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, যদি কমন নেই তাহলে আসবে হচ্ছে y square minus two y plus one. এটা আসবে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এটা y square minus two y plus ওয়ানকে লেখা যায় হচ্ছে y minus one whole square. তাহলে a square minus b square সূত্র করলে আসবে হচ্ছে এ প্লাস বি অর্থাৎ x plus y minus one R a minus b x minus y plus one. তাহলে x plus y minus one x minus y plus one এটি হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ, এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।